নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা কার্ড রিডিং করবো, একটু চার্ম নেব। আজকে আমার প্রশ্ন হচ্ছে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে সে কি ভাবছে তোমাদের জন্য। যখন দেখবে সেটা একদম সেই মুহূর্তে সেই মানুষটার মনে কি চলছে তোমাকে নিয়ে। প্লিজ পজিটিভ থাকো, যুক্ত হও সেই মানুষটার সাথে এনার্জি দিয়ে যাকে ভেবে দেখছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে তাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাথে থাকার জন্য। তাদের মন থেকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো চলো আজকে রিডিং করব, যেটা হচ্ছে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। আমি এখান থেকে কার্ড নেব 9টা, আর কিছু চার্ম নিয়ে নেবো। 9টা কার্ড নেবো, কিছু চার্ম নিয়ে নেবো। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে। কার্ড ফেলে নেবো না, একটা করে কার্ড নেবো, সেই কার্ডের মানেটা বলে দেবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা দেখছে আমার ভিউয়ার্সদের পার্টনারদের কারেন্ট ফিলিংস কি, আমার ভিউয়ার্সদের পার্টনারদের কারেন্ট ফিলিংস কি। আমার ভিউয়ার্সদের পার্টনারদের কারেন্ট ফিলিংস কি। আর দু একবার সাফল করে নেবো। চলো দেখে নি সে কি ভাবছে এই মুহূর্তে। ব্রেক থ্রু। দেখো এখানে তোমাদের যাই পরিস্থিতি হোক না কেন, প্রথমে তো এটা বলবো জেনারেল রিডিং, সবাই দেখতে পারো, যারা সম্পর্কে আছো, যারা সেপারেশনে আছো, বা সম্পর্কের অবস্থা এখন যাই হোক না কেন, ভালো মন্দ যাই হোক না কেন, সেখান থেকে যেটা তোমাদের যে পরিস্থিতিটা তোমাদেরকে আটকে রেখেছে, যে পরিস্থিতিটা তোমাদের কাছে একটা বাধা সৃষ্টি করছে, সেটাকে সে একটা কোথাও ভেঙে দেওয়ার চেষ্টা করছে। তার মনে এই মুহূর্তে হচ্ছে যে যে বাধাটা তোমাদের দুজনের মধ্যে আছে বা যে বাধা সৃষ্টিটা হচ্ছে, সে যেভাবেই হোক না কেন যা কিছু সমস্যা হচ্ছে, সে যেটা পাঁচিল একটা, ধরো না সামনে এগোতে চাইছো কিন্তু এটা পাঁচিল দিয়ে আটকে রাখা হচ্ছে, সেই পাঁচিলটাকে যেমন ভাঙার চেষ্টা করতে হয় তবে এগোনো যাবে, ঠিক সেইভাবে তোমাদের পার্টনার এখন এই মুহূর্তে ভাবছে যে তোমাদের যে সম্পর্কের মধ্যে বারবার যে সমস্যা আসছে বা হয়তো যে যা যা বাধা চলে আসছে, সেই বাধাগুলোকে সে একদম সম্পূর্ণভাবে সেখান থেকে সরাতে চাইছে, যে বাধাগুলো যেন মধ্যিখানে বারবার না আসতে পারে। একটা মানুষ এগোতে এগোতে যদি বারবার পেছোয় তাহলে কি হয়, এগোনোর আর পেছনে মিলে দেখা গেল যে একই জায়গায় সে প্রায় আছে, বেশি এগোতে পারছে না। তার মধ্যে তাকে যদি আবার আটকে দেওয়ার জন্য সামনে কিছু একটা পাঁচিল তুলে দেওয়া হলো বা কিছুভাবে আটকে দেওয়া হলো, তাহলে সে এগোতেই পারছে না। তার মানে তাকে সেই যে পাঁচিলটা তুলে দেওয়া হয়েছে বা যেটা দিয়ে তাকে আটকানো হচ্ছে বারবার, সেটাকে তাহলে আগে সরাতে হবে। এই মুহূর্তে তোমার পার্টনারের ভাবনা চিন্তা হচ্ছে সেটাই, যে তোমাদের সম্পর্কের মধ্যে যেটা বারবার বাধা হচ্ছে বা যেটা বাধা সৃষ্টি হচ্ছে যেভাবেই হোক না কেন, সেটাকে সে সেখান থেকে বেরিয়ে আসতে চাইছে। মানে যে বাধাটা বারবার তোমাদের আটকাচ্ছে সেখানে সে আটকে থাকতে চাইছে না। আর কি ভাবছে প্লিজ সাহায্য করো। আমার ভিউয়ার্সদের পার্টনাররা আর কি ভাবছে, তার কারেন্ট ফিলিংস এর মধ্যে সে আর কি ভাবছে। তোমাদের মধ্যে যে একটা পার্টিসিপেশন আছে সেটাকে সে সবসময় চেষ্টা করছে ব্রেক করার, কেন সে কখনোই চাইছে না যে একটা, একটু বোঝানোর জন্য বলে দিই যে মধ্যিখানে যখন তোমরা ধরো দুজনে একটা সম্পর্ক নিয়ে এগোতে চাইছো, আর সেখানে যদি কেউ একটা চেষ্টা করে যে বারবার কিছু না কিছু, আমি এখানে একজন বলে বলছি না, পরিস্থিতির কথা বলছি, যে কোনো পরিস্থিতি বারবার চেষ্টা করে সেপারেশন চলে আসে, তখন মানুষ যারা এখানে দুটো ব্যাপার আছে, যারা সেপারেশন চাইছে তাদের কোনো অসুবিধা হবে না, যারা সেপারেশন চাইছে না তারা কিন্তু চাইবে যে কিছুভাবে সম্পর্কটাকে বারবার যে এখানে তোমরা সেপারেশনে চলে যাচ্ছ সেই এনার্জিটা তোমার পার্টনারের একদম ভাল লাগছে না, বা এটা তোমারও হতে পারে, তোমারও ভাল লাগছে না। তো সেখান থেকে তোমরা কি চাইছো যে মধ্যিখানে যে বাধাটা এসে বারবার তোমাদের আলাদা করছে, তাহলে সেই বাধাটা কেন আসছে সেটাকে আগে খুঁজে বের করতে হবে, এবং সেই বাধাটা যেন না বারবার আসতে পারে সেটার চেষ্টাও তোমাদেরই করতে হবে। তো তার জন্য এখানে তোমার পার্টনার মন থেকে ভাবছে বা চেষ্টা করছে, সে অবজার্ভ করছে যে কিছু না একটা কিছু বাধা তোমাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করছে বা কিছু না কিছু করছে, সেটাকে কিভাবে তোমাদের মধ্যে থেকে রিমুভ করা যায় বা রিলিজ করা যায়। দুটো কার্ড পরপর সেরকমই এলো যে যে কোনো একটা কিছু বাধা হয়তো তোমাদের সম্পর্কের মধ্যে আছে যেটা বারবার তোমাদের সমস্যা সৃষ্টি করছে, সেখান থেকে তোমার পার্টনার বেরোতে চায়, যে সমস্যাটা বারবার আসুক সে সেটা চায় না তোমাদের সম্পর্কের মধ্যে। আর কি চাইছে প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্স এর পার্টনাররা এই সম্পর্ক নিয়ে এবং আমার ভিউয়ার্সদের নিয়ে আর কি ভাবছে আর কি চাইছে।
সে চাইছে অ্যাবান্ডেন্স, সে চাইছে তোমার সঙ্গে সম্পর্কটা সফল হোক। এবং শুধু তাই না, দেখো এখানে কোথাও একজন যে ব্যক্তি তার কাছে সবকিছু আছে, তার মানে তুমি যখন তার সাথে থাকো সে ব্যালেন্স থাকে। দেখো এখানে চাঁদও আছে সূর্য আছে, তো তোমরা এখানে অপরকে কমপ্লিট করো। কেউ হয়তো আছে খুব স্পিরিচুয়াল, কেউ হয়তো আছে খুব প্র্যাকটিক্যাল। এবার যেমন আমি বারবারই উদাহরণটা দিই সহজে বোঝার জন্য, যে হাতটা পুড়ে গেলে আমাদের জ্বালা করলে আমরা তখন বরফ খুঁজি, আবার যখন ঠান্ডা লাগে তখন আমরা একটা গরম কিছু খুঁজি। তা আমরা ঠিক উল্টো জিনিসটা খুঁজছি। তো যে এখানে স্পিরিচুয়াল আছে আর যে প্র্যাকটিক্যাল আছে, সে যদি খুব ইমোশন তার যদি থাকে, যারা স্পিরিচুয়াল আছে তারা যদি খুব ইমোশন থাকে, সে যদি বেশি ইমোশনে কিছু করে তাকে যে প্র্যাকটিক্যাল সে সামলে নেয়। আর এখানে যে প্র্যাকটিক্যাল আছে আবার তাকে যে ইমোশনাল ব্যক্তি সে সামলে নেয়। তার মানে এখানে চাঁদ আর সূর্য এই জন্য বোঝালাম যে এখানে তোমরা একে অপরকে কমপ্লিট করো, আবার একে অপরকে ব্যালেন্স করো, কিন্তু তোমরা একে অপরের বিপরীত। মানে একজন চাঁদ একটা সূর্য, মানে একজন অগ্নিতত্ত্ব একজন জলতত্ত্বের মতো করো, কিন্তু তা সত্ত্বেও এখানে তোমরা একে অপরকে তাই জন্যই ব্যালেন্স করো এবং একে অপরের প্রতি এতটা আকর্ষিত এই জন্য যে তুমি তার কমতিটা পূর্ণ করতে পারছো, তোমার কমতিটা সে পূর্ণ করতে পারছে, তোমরা দুজনে একে অপরের কমতি পূর্ণ করতে পারছো। এবং এটা দুজনের ক্ষেত্রেই বলছি, একজনের ক্ষেত্রে নয়, কারণ এখানে তোমরা ব্যালেন্স করো একে অপরকে। এবং তোমরা যখন একে অপরের সাথে থাকো তোমাদের হয়তো ভাইব্রেশনটা ভালো বলে তোমরা একে অপরকে গ্রোথ দাও, মানে জীবনে যাই কিছু সমস্যা থাকুক না কেন তোমরা সাহায্য করো সেই ব্যক্তিকে কাটিয়ে একটু বেরিয়ে যাওয়ার সাহায্য করো, যাতে অসুবিধার মধ্যে সে না থাকে। আর কি ভাবছি তোমাদের পার্টনার, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আর কি ভাবছে? সেলিব্রেশন, সে কি চাইছে? তোমাদের সঙ্গে সেলিব্রেশন চাইছে। সে কখনোই চাইছে না তোমাদের মধ্যে দূরত্ব বা কিছু। সে তার ছোট ছোট খুশিগুলো সে তোমার সঙ্গে তোমাকে জানাতে চায়, তোমার সঙ্গে ভাগ করে নিতে চায়। এবং ছোট বড় যাই হোক না কেন, যখন আমাদের দুঃখ আসে বা ভালো কিছু আসে, আগে আমাদের সব থেকে যে কাছের মানুষ তাদের কথা মনে পড়ে। তো সেখান থেকে কি হয়, আমরা চাই যদি ভালো কোনো খবর আসে তার সঙ্গে শেয়ার করতে, আবার যদি খারাপ কিছু হয় তাহলে সেই মানুষটাকে বলতে। সবসময় যে সবাই পাশে চলে আসছে বা সবাই ভীষণভাবে হেল্প করছে সেটা নয়, কিন্তু একটা মানসিকভাবে সে পাশে থাকছে, হয়তো সে তার মতন করে হেল্প করার চেষ্টাও করছে। সব থেকে দামি হচ্ছে চেষ্টাটা। তো সেখান থেকে তোমার পার্টনার চাইছে, তোমার পার্টনার জীবনে হয়তো কিছু ভালো ঘটেছে, এটা হতেই পারে, সে সেটা তোমার সঙ্গে তোমাকে জানাতে চায়, তোমার সঙ্গে কিছুটা সময় কাটাতে চায় এবং তার যে খুশিটা সে তোমার সাথে ভাগ করে নিতে চায়। এবং সেটা তখনই সে মানুষটা ভাবে, যদি তোমায় কেউ খুব কাছের ভাবে, সে তখনই কিন্তু ভাবে যে খুশি হোক বা কিছু তোমার সাথে শেয়ার করে নেওয়া। কিন্তু এখানে আমি খুশির কথাই বলবো, ওখানে সেলিব্রেশন আছে। ধরতে পারে তোমাদের পার্টনারের জীবনে হয়তো ভালো কিছু ঘটেছে, সেটা সে চাইছে তোমার সঙ্গে সেলিব্রেট করতে।
সে চাইছে তোমাকে তার খুশিতে সামিল করতে, তার খুশি কিছু কথা তোমায় বলতে। আর কি চাইছে? আরেকবার সাফল করবো। আর কি চাইছে? প্লিজ অ্যান্সার হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনাররা আর কি চাইছে? সে তোমার সঙ্গে বেশ কিছুটা ভালো সময় শুধু কাটাতে চাইছে তাই নয়, সে তোমার জীবনে একজন এমন মানুষ হয়ে থাকতে চাইছে যে খুব কাছের মানুষ। সে এটাও চায় তুমি তার জীবনে এমন একজন হয়ে থাকো যে তুমিও তার খুব কাছের মানুষ। সে তার সুখটা, তার দুঃখটা, সব কথা এমন একজনকে চাইছে যে তার জীবনে সবকিছু বলতে পারবে, তাকে সাপোর্ট করতে পারবে, সে ভুল হলে শুধরে দিতে পারবে। কারণ তোমার প্রতি তার একটা অদ্ভুত টান অনুভব হয় এবং এটা এখানে প্যাশনও কাজ করছে, অতি অবশ্যই প্যাশন কাজ করছে, প্রচুর ভালোবাসাও আছে, ইমোশনও আছে। কিন্তু সে তোমাকে তার জীবনে যে কোনো ভাবে চায়, যাই হোক না কেন তুমি তার জীবনে থেকে যাও, কোনোভাবেই যেন তোমাদের এই সম্পর্কটা ব্রেক না হয়। কেন সে তোমাকে কোথাও একটা নিজের জীবনের অংশ বলে ভাবে, তোমার খুব কাছে মানুষ বলে ভাবে। এবং শুধু তার মনে এটাই হয় যে তার খারাপ সময় হোক, ভালো সময় হোক, বা সারাদিন সে যা যা করলো, যেমন একটা কাছে মানুষকে মানুষ বলে, ঠিক সে সেভাবে তোমাকে চায় যে তুমি তার জীবনে থাকো এবং সে তার সবকিছু তোমার সঙ্গে শেয়ার করতে পারবে। সে কিছু হয়তো তার মনে কষ্ট সেটা তোমাকে বললো, বা হয়তো কিছু খুশি হচ্ছে সেটা তোমাকে বললো, এবং তোমার প্রতি তার একটা আকর্ষণও কাজ করে, যেটার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। প্যাশন তো একটা কাজ করেই, কিন্তু এখানে একটা প্রচুর মায়া টানও আছে। এখানে শুধু আমি প্যাশন বললে অন্য মানে বলতে পারবো না, কিন্তু এখানে প্রচুর টানও আছে, মায়াও আছে। কারণ এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে মানসিক দিক দিয়ে বলো আর ভীষণভাবে যুক্ত, তার প্রচন্ড একটা তোমার প্রতি টান আছে, একটা অদ্ভুত মায়া আছে তোমার প্রতি। আর কি ভাবছে? তার মন খারাপ থাকলেও সে যদি তোমার সাথে কিছুটা কথা বলে, তোমার সঙ্গে কিছুটা সময় কাটায়, তার মনটা ভালো হয়ে যায়। তার মন খারাপ থাক বা যাই হোক না কেন, তার যখনই সে তোমাকে দেখে বা যখনই তার মনে হয় যে তুমি তোমার কথা তার যখন মনে হয়, সে কিন্তু নিজেকে আবার ঠিকঠাক ভাবে একটা পজিটিভ ভাইব্রেশন ফিল করে। এখানে দেখো তোমার পার্টনার এই সম্পর্কটা নিয়ে ভাবছে, তোমার পার্টনার মন থেকে চাইছে সম্পর্কটা ভালো হোক, কিন্তু এখানে প্রচুর মানুষ আছে যারা কিন্তু অনেক কিছু বলছে, সবাই যে ভালো বলছে তাও নয়, ভালো খারাপ মিশিয়েই হয়তো বলছে, কিন্তু যেটা সব থেকে ভালো দিক, এখানে তোমার পার্টনার কিন্তু কিছুই শুনছে না, ভালো মন্দ কিছুই শুনছে না, সে কিন্তু তার কাজটা করছে। এবং এটাতে এই জিনিসটা আমি খুব পছন্দ করি যে সম্পর্ক যাদের মধ্যে সমস্যা হলে সমাধান তোমরা দুজনে মিলেই করো, মধ্যখানে কোনো তৃতীয় ব্যক্তিকে কখনো ঢুকিয়ে সমাধান করতে যাওয়াটা ভীষণ ভুল ব্যাপার। সেখানে আরো অনেক সময়তেই বেশিরভাগ ক্ষেত্রেই হয় অসুবিধে হয়ে যায়। তো সেক্ষেত্রে বারবার বলবো যে এখানে তোমার পার্টনার এনার্জি খুব ভালো, সে কিন্তু এখানে মেডিটেশন দেখাচ্ছে। অ্যাকচুয়ালি সে তার মন থেকে যেটা ভালো মনে হচ্ছে এই সম্পর্কতে, মন থেকে যেটা করতে চাইছে সেটাই করছে। সে এত দিকে দেখছে না যে কে কি ভাবছে, কে কি বললো, এসব দেখছে না। কেন সে কোনো কারোর কথাতে পাত্তাও দিচ্ছে না। এখানে হয়তো বা তোমাদের নামে গসিপ হচ্ছে, হয়তো বা তার কাছে তোমার নামে কিছু বলা হচ্ছে, বা তোমার কাছে তার নামে কিছু বলা হচ্ছে। তোমরা কিরকম কি করে রিয়াক্ট করছো জানি না, তবে আমার মনে হয় যারা প্রোগ্রাম দেখছো, যারা এত ভালো ভালো কমেন্ট করছো, তারা নিশ্চয়ই পজিটিভ ভাবেই ভাবো এবং সেটাই উচিত। তবে তোমাদের পার্টনার, তার এনার্জিটা কিন্তু এই মুহূর্তে খুব পজিটিভ আছে, এটা আবার তোমাদের এনার্জিও হতে পারে। এখানে তোমার পার্টনারকে ঘুরিয়ে নেওয়াটা খুব মুশকিল আছে। ঘুরিয়ে নেওয়া বলতে ধরো তোমার পার্টনার তোমার সম্বন্ধে ভালো ভাবছে, কেউ একটা এসে বললো যে না না এরকম নয় সেরকম, তোমার পার্টনার সেরকম ব্যক্তিত্ব নয় যে সঙ্গে সঙ্গে সেটাই বিশ্বাস করবে। তার জন্যই বললাম যে এখানে ঘুরিয়ে নেওয়া বা একজনের নামে একজনকে কিছু বলে সেখানে কিছু করার নেই। কারণ এই মুহূর্তে দেখো তোমার পার্টনার যেটা করছে সেটা মন থেকে করছে, মানে যখন এই সম্পর্কে সে সমর্পণ করেছে নিজেকে, তো সবটাই এখানে এফোর্ট দিচ্ছে, বাদ বাকি পাঁচজন কি বলছে সেটা তাকে তার উপর কিছু এফেক্ট হচ্ছে না। তো তোমাদের সম্পর্ক নিয়ে তোমাদের পার্টনার পজিটিভই ভাবছে। চলো আর কি ভাবছে দেখে নিই। আজকে এনার্জিটা খুব ভারী এনার্জি। যখন কার্ড রিডিং করতে বসছিলাম তখন ছিল না, কিন্তু এখন এনার্জিটা ভারী। এখানে নেগেটিভ পজিটিভের কথা বলছি না, এনার্জিটা একটু ভারী। এখানে দেখো, এখানে তোমার পার্টনার এই যে বারবার মানুষের কিছু বলা বা তোমাদের এই সম্পর্কের মধ্যে ঢোকা বা কিছু না কিছু করে সমস্যা ক্রিয়েট করা বা তোমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হওয়া, দূরত্ব, এইসবের মধ্যে তোমার পার্টনার খুব মাঝে মাঝে ক্লান্ত ফিল করে নিজেকে। মানে সে যেহেতু চায় না যে এই সম্পর্কটা খারাপ হোক বা কিছু, সে যেহেতু আপ্রাণ চেষ্টা করে তার তরফ থেকে, কিন্তু সব চেষ্টা করার পরও যখন দেখে যে বারবার এই একই সমস্যা রিপিট হচ্ছে, সে তখন কোথাও একটা ক্লান্ত ফিল করে। তবে এখানে এই ব্যক্তি হেরে যাওয়ার ব্যক্তি নয় যে হেরে গিয়ে যায়, মানে নত স্বীকার করে নিলে সেরকম না, তার ব্যক্তিত্বটা অনেকটা ভারী। এখানে বলবো একটু মাস্কুলাইন এনার্জিটা বেশি কাজ করছে, কিন্তু সেই ব্যক্তি যেহেতু অনেকটা করে সম্পর্কের জন্য, অনেকটা এনার্জি দেয়, অনেকটা সময় দেয়, সবকিছু করার পরও যখন দেখে যে কোনো না কোনো একটা ব্যক্তির দ্বারা বা কয়েকজন ব্যক্তির দ্বারা বা কিছু তোমাদের মধ্যে সম্পর্ক নিয়ে কিছু না কিছু সমস্যা হচ্ছে, সে তখন কোথাও ক্লান্ত ফিল করে, তার তখন একটা কষ্ট হয়। আর কি ফিল করে তোমাদের সম্পর্ক নিয়ে তোমাদের পার্টনার? আর কি ফিল করে তোমাদের পার্টনার তোমাদের সম্পর্ক নিয়ে? আর কি ফিল করে? তোমার পার্টনার তখন চায় কন্ট্রোল করতে। কন্ট্রোল করতে অর্থাৎ হচ্ছে এখানে দেখো আমি একটু আগে বললাম মাস্কুলাইন এনার্জি বেশি আছে, এখানে তোমার পার্টনার চায় যে তোমাদের সম্পর্কটাকে কন্ট্রোল করতে। সেটা কোনো বাজে হিসেবে না, তাহলে প্রথমে আমি ব্রেক থ্রু কার্ড পেয়েছি, তো সে সবসময়তেই চায় যে সম্পর্কটাকে কন্ট্রোল করবো, মানে আমি আমার মতো যদি চালাতে পারি তাহলে কোথাও যেখানে খারাপগুলো আছে আমি সেগুলোকে রিলিজ করতে পারবো, বা যেগুলো মনে হবে যেগুলো আমাদের সম্পর্কের মধ্যে বারবার সমস্যা আছে সেখান থেকে আমি যদি বেরিয়ে আসতে পারি বা আমি আমার পার্টনারকে বের করে নিয়ে আসতে পারি, এরম ধরনের ভাবনা চিন্তা থেকে, যেমন আমি একটা কথা কথা বলছি, এটা আমার বোঝানোর জন্যই বলছি যে সংসারে যেমন দায়িত্ব একটা বাবার কাঁধে থাকে যে বাবা বাবাই ঠিক আছে আমি বুঝে নেবো ব্যাপারটা, ঠিক সেরম ভাবে তার মানে কি তার তো একটা ভালো উদ্দেশ্য থাকে, সে কিছু ভেবেচিন্তেই বলে তার অভিজ্ঞতা দিয়ে তার ক্ষমতা দিয়ে। তো ঠিক সেরম ভাবে এইখানে তোমাদের পার্টনার চাইছে যেহেতু বারবার তোমাদের সম্পর্কে সমস্যা হচ্ছে বা কিছু, সে চাইছে সম্পর্কটাকে তার মতন চালাতে এবং সে পরিচালনা করবে। তার কোথাও মনে হচ্ছে যে বারবার যে সেপারেশনটা চলে আসছে, বারবার যে সমস্যা আসছে সেগুলো যাতে না আসে তার জন্য তাকে কিছু করতে হবে, এবং সেটার জন্যই সে ভাবছে কন্ট্রোল করবে নিজের এই সম্পর্কটাকে। চলো কটা কার্ড হচ্ছে একটু দেখে নিই। 8টা কার্ড হয়েছে আর একটা নেব। আর কি ভাবছে তোমাদের পার্টনার? প্লিজ অ্যান্সার হেল্প করো আমার ভিউয়ারদের পার্টনার আর কি ভাবছে। কোথাও একটা কিছু মনে হয় তোমাদের সম্পর্কের মধ্যে একটু সমস্যা আছে, তার জন্য তার বারবার মনে হচ্ছে যে সেটাকে নিজে কন্ট্রোল করতে হবে, মানে সম্পর্কটাকে কন্ট্রোল করতে হবে, কোথাও একটা প্রোটেকশন দিতে হবে। এবং সে ভাবছে যে বারবার যে সিচুয়েশনটা তোমাদের মধ্যে হচ্ছে সেখান থেকে বেরোতে হবে।
এতবার যখন কার্ড আসছে এরকম ধরনের, আমি দেখে নেবো যে তোমাদের সম্পর্কে কোনো নেগেটিভিটি আছে কিনা। আগে দেখে নেবো, এখান থেকে কার্ড নিয়ে দেখবো যে তোমাদের পার্টনার আর কি ভাবছে। তোমাদের পার্টনারের ভাবনা কিন্তু পজিটিভ, সেখানে কোনো নেগেটিভিটি নেই। সে কোনো একটা কিছু থেকে সম্পর্কটাকে বলো বা নিজেকে বলো বা তোমাদেরকে বলো, প্রোটেক্ট করার চেষ্টা করছে, তার জন্যই এই চিন্তা ভাবনাগুলো তার মাথায়। ফার্স্ট লাইফ কানেকশন, সে তোমাকে নিজের খুব কাছের মানুষ ভাবে, আমরা কার্ডে পেয়েওছি আগে। এবং এখানে কোথাও একটা সে ভাবে যে তোমাদের সম্পর্কের ওপরে অনেক আশীর্বাদ আছে, ঈশ্বরের বলো, যারা তোমাদের গুরুজন ছিলেন হয়তো এই মুহূর্তে নেই যারা, তাদের বলো। এবং এটাও সে ভাবে যে কোথাও থেকে সে জেনেই ভাবুক বা তার ফিলিংস থেকে সে মনে আসছে হয়তো এগুলো, এই অনুভূতিটা মনে আসছে, এই ফিলিংসটাও কোনো একটা ফিলিংস থেকে আসে যে তোমার সঙ্গে তার একটা অদ্ভুত কানেকশন যেটা আনব্রেকেবল, এবং সেখানে প্রচুর ভালোবাসাও আছে। তোমরা একে অপরের বিপরীত হওয়া সত্ত্বেও তোমরা একে অপরকে পরিপূর্ণ করো। এবং এটা তোমার পার্টনারের মনে হয় যে আমি আগেও বললাম কার্ড দেখে, তোমার প্রতি প্রচুর টান আছে, তার প্রচুর মায়া আছে। এখানে শুধুমাত্র ভালোবাসা প্যাশন এরকম কিন্তু না, ভালোবাসা তো আছেই, প্যাশন তো আছেই, কিন্তু প্রচুর টান, প্রচুর অনুভূতি, প্রচুর মায়া আছে। তার জন্য সেই মানুষটা কিন্তু তোমার কোনো কিছু খারাপ হলে সে চিন্তিত হয়, তোমার ভালো হলে সে খুশি হয়, তুমি যদি তোমার কাজে এগো সেও মানুষটাও খুশি হয়। সে কথাটা দেখাচ্ছে পরের কথা, কিন্তু আমি এটা মনে মনে বার্তা দিচ্ছি। এখানে তোমাদের পার্টনার তোমাকে খুব কাছের ভাবে, খুব নিজের ভাবে, এবং তার জন্য সে তোমাকে যত্ন করে তার জীবনে রাখতে চায় একটা ব্লেসিং হিসেবে। আর এটাও চায় তোমাদের সম্পর্কের উপর কিছু না কিছু ব্লেসিং এসে পড়ুক, যে ব্লেসিং এ তোমাদের সম্পর্কটা কোনো রকম কোনো নেগেটিভিটি থাকে না। তো এখানে দেখো সব কার্ডগুলো গিয়ে দেখি তো কেউ না কেউ তো কোথাও না কোথাও থেকে তো নেগেটিভিটি আসছে, তার জন্য সে মাঝে মাঝে ক্লান্ত হচ্ছে, কন্ট্রোল করার চেষ্টা করছে। আবার তাকে যে সহজে মানুষ কাবু করছে সেটাও না, সে বেশি কিছু পাত্তাও দিচ্ছে না, সেখান থেকে প্রচন্ড টান অনুভব করছে, সেলিব্রেশন করতে চাইছে তোমাদের সাথে, যা কিছু তোমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি করছে সেগুলোকে সরিয়ে দিতে চাইছে। তুমি থাকলে তার জীবনে একটা অ্যাবান্ডেন্স আছে, সেটাই সে মনে করে, সমৃদ্ধি আসে। আর কোথাও একটা সে মনে করছে তুমি তার এমন একজন খুব কাছের কেউ, যাকে সে শুধু তাকে তার খুব নিজের মনে হয়, কাছে মনে হয়, এবং সে কোথাও যেন তার পাওয়া একটা সম্পর্ক, একটা আশীর্বাদী সম্পর্ক, যেটা সে গড গিফট হিসেবে ঈশ্বরের কাছ থেকে পেয়েছে। কারণ তোমার পার্টনার সেটাই এই মুহূর্তে ভাবছে যে তুমি তার কাছে একটা খুব দামি এবং খুব মূল্যবান তোমাদের এই সম্পর্কটা তার কাছে। তোমাদের পার্টনারের এনার্জি ভীষণ ভালো, তবে একটা কিছু নেগেটিভিটি আছে বলে তার বারবার মনে হচ্ছে এখানে প্রোটেকশন গুলো দরকার। আমি বরঞ্চ শিব শক্তি কার্ড থেকে একটু প্রশ্ন রাখি যে তোমাদের সম্পর্কে নেগেটিভিটি কি আছে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
আমি এটা নিয়ে একটা ভাবছি টপিক দিয়ে করে দেবো, যে যারা দেখছো তাদের সম্পর্কে কি নেগেটিভিটি আছে, এই টপিকটা নিয়ে একটা করে নেবো ছোট করে। আজকে আমি দুটো কার্ড নিয়ে দেখবো। মা প্লিজ হেল্প করো, যারা দেখছি তাদের সম্পর্কের মধ্যে কি কোনো নেগেটিভিটি আছে? মা প্লিজ হেল্প করো, যারা দেখছি তাদের সম্পর্কের মধ্যে কি কোনো নেগেটিভিটি আছে? তিনটে কার্ড, আমার একটা কার্ডই চাই। প্লিজ মা হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে কি কোনো নেগেটিভিটি আছে? দুটো দুটো কার্ড এলে আমি নেবো না, আমি একটা কার্ড পড়লে তবেই নেবো। একটা পড়েছে আর একটা দরকার। প্লিজ মা হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে কি কোনো নেগেটিভিটি আছে? অদ্ভুতভাবে সে একই পড়ছে। যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে কি কোনো নেগেটিভিটি আছে? আমার একটা কার্ড লাগবে। যতক্ষণ না কার্ড আসবে আমাকে সাফার করতেই হবে, কিছু করার নেই। কারণ একটা কার্ড পড়লে তবেই আমি নেব, এবং যে কার্ডটা পড়বে সেটাই সঠিক হবে। আমি ভাবলাম একটা কার্ডই এসছে, কিন্তু দেখলাম না দুটো কার্ড এসছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। চলো এই কার্ডটা এসছে তখন, যেহেতু উল্টে ছিল নিয়ে নি, তবে এটা এসছে। এখানে দেখো নেগেটিভিটি তোমাদের সম্পর্কে আছে। এবার সেটা কার কিরম ভাবে আছে সেটা তোমরা সব থেকে ভালোভাবে জানবে। একজন ব্যক্তি না অনেকজন ব্যক্তি, যে কোনো পরিবেশ পরিস্থিতি, নাকি তোমাদের কোনো ফ্যামিলিদের মধ্যে সম্পর্ক, নিজেদের মধ্যে সম্পর্ক নিয়ে সমস্যা। তবে কিছু না কিছু সমস্যা তোমাদের সম্পর্কে নিশ্চয়ই আছে। এখানে তোমাদের মায়ের বক্তব্য হচ্ছে সমস্যা আছে, কিন্তু মা তোমাদের প্রোটেক্ট করছে। দেখো এখানে মেঘটা দেখো কালো যেমন আছে, এখানে আবার হলুদে আছে। মানে মেঘটা যেমন পরিষ্কার হওয়ার আগে পুরো আকাশ যেমন পুরো কালো মেঘে ছেয়ে থাকে, আবার কিছুক্ষণ পর যখন সেটা বৃষ্টি হোক বা কিছু যখন কেটে যায় আস্তে আস্তে, যখন সূর্য ওঠে বা আলোটা বেরোয়, ঠিক সেরকম। তার মানে এখানে মায়ের বক্তব্য হচ্ছে যে তোমাদের সম্পর্কের মধ্যে সমস্যা তো অতি অবশ্যই আছে, কারণ মায়ের এটা রূপটা দেখে বুঝতেই পারছো যে মা রূপটা কেমন। তো সেখান থেকে তোমাদের নেগেটিভিটি গুলো আস্তে আস্তে চলে যাবে। এখানে মা তারার যে কার্ডটা এসেছে সেটা হচ্ছে একটা ব্লেসিং আছে তোমাদের, যে তোমরা সফল হবে।
তো এখান থেকে বলবো, যারা এই সম্পর্কতে ভাবছো যে নেগেটিভিটি আছে বা তোমাদের সাময়িক সমস্যা দিচ্ছে, তো সেখান থেকে মায়ের একটা তো ব্লেসিং কার্ড এসছে যে তোমরা সফল হবে, তোমাদের এই সম্পর্কটা আনব্রেকেবল, তোমাদের ওই সম্পর্কের উপর মায়ের আশীর্বাদ আছে। আর একটা হচ্ছে হ্যাঁ নেগেটিভিটি আছে, সেটা তোমরা, আমি এটা বলছি যে তোমরা ভালো করে বুঝতে পারবে যে কোথা থেকে নেগেটিভিটিটা আসছে। আর এখানে মায়ের বক্তব্য হিসেবে হচ্ছে যে মা তোমাদের সম্পর্কটাকে প্রোটেক্ট করছে, তোমরাও চেষ্টা করো তোমাদের মতন করে সম্পর্কটাকে নেগেটিভিটি মুক্ত করতে, নেগেটিভ এনার্জিটাকে রিলিজ করে দাও বা সেটাকে অত প্রাধান্য দিও না। নেগেটিভ এনার্জি না, দেখো পজিটিভিটি আসতে দেরি হয় প্রচুর, আবার যদি একবার সঠিকভাবে আসে সেটা কিন্তু থাকে, আবার নেগেটিভ এনার্জি খুব সহজে চলে আসে, সেও নাছোড়, সেও যেতে চায় না, কিন্তু তার মধ্যে হারাতে গেলে যেটা করতে হবে, ওর একমাত্র ওষুধ হচ্ছে পজিটিভিটি। চলো দেখে নি তোমাদের পার্টনারের আর কি বার্তা, একবারই নেবো। দুটো কার্ড আমার নেওয়ার তো মানে প্রথমে মনে হয়নি, পরে মনে হলো এত বারবার যখন তোমার পার্টনার এনার্জিতে আসছে যে কিছু নেগেটিভিটি আছে, তখন মনে হলো যে কিছু নেই। এখানে একটা কিউ এসছে, হ্যাঁ, তো তোমাদের মনে হয়তো অনেক প্রশ্ন আছে, একে অপরকে হয়তো কথা বলার পর সেটা সলভ হবে। এখানে দেখো কার্ডেও যেমন বললাম প্রার্থনা করো, আর এখান থেকেও বলবো যে তোমরা হয়তো একে অপরের জন্য প্রার্থনা করো, যদি করে থাকো তাহলে সেটা কিন্তু মানে শোনা হবে ঈশ্বরের তরফ থেকে। এখানে দেখো অ্যাঞ্জেলদের ব্লেসিং আছে তোমাদের সম্পর্কের ওপর, এটা খুবই ভালো। এখানে ঈশ্বরেরও ব্লেসিং আছে তোমাদের সম্পর্কের ওপর। এখানে ইউনিকর্নের ব্লেসিং আছে তোমাদের সম্পর্কের উপর, ব্লেসিংও আছে প্রচুর। যেমন মা তারা কার্ডটাও পেলাম আমরা ব্লেসিং কার্ড, তো সেখান থেকে তোমাদের সম্পর্কে যাই কিছু নেগেটিভিটি থাকলে কোনো সেটা কেটে যাবে। এখানে দেখো দুটো জোড়া কচ্ছপ এসছে, তো তোমাদের সম্পর্কটা কিন্তু আনব্রেকেবল। তোমাদের সম্পর্কটা ধীর গতিতে এগোচ্ছে, কিন্তু এগোচ্ছে এবং সেটা দীর্ঘস্থায়ী হবে। এখানে তোমাদের দেখো তোমরা হয়তো গান দিয়ে কিছুভাবে কানেক্টেড। এখানে তোমরা নিউ বিগিনিং চাইছো, আবার একে অপরের সাথে শুদ্ধ শুরু করতে চাইছো। এখানে তোমরা একে অপরের সঙ্গে মন থেকে কানেক্টেড। আবার একটা পাতা এসেছে, দেখো দুজনেই হয়তো চাইছো যে নিউ বিগিনিং করতে, কারণ তোমরা এখানে কেউ কাপল আছো। পাস্ট লাইফ কানেকশন পেয়েছি যেখানে তোমরা একে অপরের প্রচুর ভালোবাসো। এখানে তোমরা সুন্দরভাবে, আচ্ছা দেখো এখানে দুটো গানেরও এসেছে, দুটো গানের এসেছে, তোমরা হয়তো একে অপরের সঙ্গে কানেক্ট করো কিছুভাবে গান দিয়ে। আর এখানে বলবো তোমরা খুব সুন্দর মেসেজ পাবে।
বা তোমরা দুজন দুজনকে কিছু মেসেজ করবে। এখানে যে পরিস্থিতি তোমরা আছো সেখান থেকে তোমরা বেরোতে চাইছো, মানে যে একটা হয়তো এমন একটা কিছু পরিস্থিতিতে আছো যে আটকে আছো, সেখান থেকে তোমরা চাইছো যে যেন আর একটু ভালো দিকে এগোয়। এখানে তোমাদের এটা যেহেতু অনেক ব্লেসিং আছে, তো দেখবে তোমাদের সম্পর্কে কিছু না কিছু ভালো পরিবর্তন আসবে, কারণ তোমরা দুজনে নিউ বিগিনিং চাইছো আর তোমার পার্টনার এনার্জিও ভীষণ ভালো। তো সেক্ষেত্রে বলবো যদি তোমরা ক্লেম করতে চাও তো ক্লেম করতেই পারো। এখানে যেটুকু নেগেটিভিটি আছে তোমাদের বলে দিলাম মায়ের কার্ড দিই, হ্যাঁ নেগেটিভিটি একটু আছে, সেটা তোমরা সব থেকে ভালো করে বুঝতে পারবে কোথা থেকে আসে, সেটাকে চেষ্টা করো সেখান থেকে সরানোর। আর সম্পর্ক রাখতে গেলে দুজনকে এফোর্ট দিতে হবে, চেষ্টা করতে হবে দুজনে মিলে সম্পর্ক রাখা, সম্পর্কটা দুজনের। আজকে এই পর্যন্তই। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আর আমার যদি প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকে যেভাবে প্রথম থেকে আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।